শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমরা মোটামুটি ভালো আছি। এই যে হাতে পুটলা পাটলি নিয়ে চলে আসছি রান্নাঘরে, রান্না করব। সেই দিন যে লাউ আর হচ্ছে যে লাউয়ের ডগা কেটে রাখছিলাম, ওটা রান্না করতে পারি নাই, কারণ হচ্ছে যে এই ছিল অতিথিদের বাসায় নেমন্তন্ন ছিল। তো আজকে এটা রান্না করব আর তার সাথে লাউ শাক ভাজা। তো আজকে খাবারের মেনু লাউয়ের তরকারি, লাউ শাক ভাজা, লাউ দিয়ে ডুগার তরকারি। এ বাবা, আজকে সব লাউ লাউ হয়ে গেছে। আজকে আমাদের লাউয়ের দিন, সবই লাউ হয়ে গেছে, আমি খেয়াল করি নাই। যাই হোক, তো প্রথমে হচ্ছে যে মাছ ভাজি করবো। এখানে দেখেন কি কি মাছ আছে। এখানে আছে হচ্ছে শিং মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়া হবে লাউয়ের তরকারি, শিং মাছ দেওয়া হবে লাউয়ের ডুগার তরকারি, পেঁয়াজ আর রসুন কুচি দেওয়া হবে লাউ শাক ভাজা। ঠিক আছে, তাহলে রান্না বান্না শুরু করি। হ্যাঁ,
লাউ মাছ দিয়ে রান্না করো,
লাউ মাছ দেওয়ার সময়
লাউ মাছ খাই।
এখানে দিলাম লবণ। আসলে সত্যি তো আমি চিন্তা করি নাই যে আজকে সব লাউ লাউ হয়ে গেল, প্ল্যান করে করি নাই যে লাউ রান্না করুন, সবই লাউয়ের সবজি হয়ে গেছে। সমস্যা নাই, এখন তো লাউয়ের দিন, লাউ তো খাইতেই হবে। তো হলুদ মরিচ লবণ দিলাম মাছের গায়ে। এখন হচ্ছে এগুলো মেখে নিতে হবে। শিং মাছ কিন্তু সুন্দর করে পরিষ্কার করছি, আবার আপনারা অনেকে কইবেন আপনার গায়ের আপনার শিং মাছের গায়ে অনেক ময়লা ছিল। ময়লা না গো, সুন্দর করে পরিষ্কার করছি। তো এই যে চিংড়ি মাছ মাইখে নিলাম, শিং মাছও মাইখে নিলাম। দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিন। স্টপ। দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দুই পাশে রান্না বান্না শুরু করবো। আজকে একটা মজার ঘটনা ঘটছে, সেটা কি জানেন? আজকে সকালবেলা ঘুম ভাঙছে, তাও আবার কার জন্য? খালা আছে বাসায়, খালা আসছে বাসায় কাজ করার জন্য। সকাল নয়টার সময় আমাদের সবার ঘুম ভাঙছে। নয়টার সময় কলিং বেল আসছে, দরজা খুলছে, এসে দেখি খালা আসছে। তারপর রুমের মধ্যে এসে দেখি সব একেবারে মানে কি বলবো একদম গভীর ঘুমে আচ্ছন্ন, সবাই ঘুমাইতেছে, কারোর খবর নেই। সকালবেলা গেছে নয়টা, কারোরই খবর নেই। কারণ রাতে আসলে অনেক দেরি করে ঘুমাইতো আমরা, এটা খুবই বদ অভ্যাস, যার কারণে সকালবেলা উঠতে পারি না। কদিন পর থেকে সারা স্কুল শুরু হবে সাতটার সময়, সেটা নিয়ে আমরা সবাই চিন্তায় আছি যে কি করবো, কারণ সাতটার সময় উঠা আসলে আমাদের জন্য অনেক কঠিন হয়ে গেছে। অবশ্য আমি কিন্তু আগে সাড়ে ছয়টা ছয়টার মধ্যে সবসময় ঘুম থেকে উঠতাম, কিন্তু এই যে মা আসার পর থেকে যে আমার একটা বদ অভ্যাস তৈরি হয়েছে, এটা যে কিভাবে ঠিক করবো সেটাই ভাবতেছি।
কেন মা আমাদের কি ক্ষতি করলো?
সেটাই কোনো মা এনে আমার ক্ষতি করে দিয়ে গেছে খালি, আমার খুব বাজে অভ্যাস হয়ে গেছে। তো এক পাশে এই প্যানের মধ্যে মাছ ভাজবো। তো এখন রান্না করব হচ্ছে মাছের ঝোল। এখানে একটু জিরে ফোড়ন দিলাম, এরপর দিব হচ্ছে আলু।
সুন্দর। এই যে লাউয়ের ডুগা, আলু, বেগুন দিয়ে মাছের ঝোল। প্রথমে হয়েছে আমি আলুগুলো ভেজে নেব, কারণ বাকি সবজিগুলো তো একটু নরম হবে। লবণ দিয়ে দিলাম, আলুটাকে হালকা করে ভেজে নিই। এই পাশে দিব মাছ ভাজা, শিং মাছ। এই রান্নাটা হবে শিং মাছের ঝোল। সবকিছু জোগাড় করা থাকলে রান্না করতে কিন্তু সময় লাগে না, মানে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এখানে আমি লাউয়ের ডুগা দিয়ে দিলাম, আলু আর বেগুন আগে ভেজে নিচ্ছি। এরপর দিলাম হচ্ছে এই যে দেখেন হলুদ মরিচের গুঁড়া, তারপর এটাকে নাড়িয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিছি। তারপর এই পাশের যে মাছ ভাজার কাজ ছিল সেটা আমার হয়ে গেছে, এটা হতে থাক। এই যে প্যানটা ছিল এটা গরম হয়ে গেছে, তেল আসছিল, দিলাম হচ্ছে রাঁধুনি ফোড়ন, দিব হচ্ছে চিংড়ি মাছ। এটা একবার সোমবার দিয়ে দিলাম, এর মধ্যে লাউ দিয়ে দিব। গন্ধ বাড়াইছে কেন? চিংড়ি মাছের গন্ধ বাদ যায়। লাউয়ের ডুগা দিয়ে শিং মাছের ঝোল রান্না করা কমপ্লিট। ঝোল বেশি রাখে নাই, হালকা রাখছে।
তো এই যে আমার চিংড়ি মাছের তরকারি রান্না করা শেষ, দিলাম হচ্ছে জিরের গুঁড়া একটু। এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করা খুব সহজ। লাউটা শক্ত লোক। দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, দুইটা বেজে গেছে। শীতের দিন যেহেতু, শীতের দিনে আবার সালাদ খেতে ইচ্ছা করে। তো এখানে টমেটো শসা ধুয়ে নিতেছি। তো প্রথমে সব কিছু খোসা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন কাটবো কুচি করে। তো আপনারা বলতে পারেন যে আমি চাকু দিয়ে ভালো কাটতে পারি না, তাহলে চাকু দিয়ে কাটি কেন? এখানে একটা ব্যাপার হয়েছে কি, চাকু দিয়ে কাটলে যেটা হয় কোনো স্মেল আসে না খাবার থেকে। মানে কাঁচা জিনিসগুলো তো আমরা রান্না করে খাই না, দেখা যায় দা দিয়ে কাটলে ওই যে মাছ টাছ কাটা হয়, এই জন্য একটা স্মেল আসে কেমন জানি একটা ভালো লাগে না। এই জন্য আমি সালাদ চাকু দিয়ে কাটি, তাহলে কোনো বাজে গন্ধ আসে না, খাইতে ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন। বাংলাদেশে তো দাটা খুব বেশি ইউজ করা হয়, আমাদের এলাকায় আর কি, মানে পায়ের দা। শসা টমেটো সব কাটাকুটি শেষ করে নেই। হুম তো এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কাটা শেষ, ধনে পাতা নাই, শেষ হয়ে গেছে। তো এখানে এখন সব একসাথে মিক্স করব। আমার সালাদ না থাকলে খাইতে ভালো লাগে না, ইদানিং মানে যে কোনো রান্নাই করি না কেন, যে কোনো আইটেম, তার সাথে একটু সালাদ হইলে ভালো হয় খাওয়াটা। দূরে থেকে শর্ট নেই। তো একটু লবণ দিয়ে দিলাম, এখন মিশিয়ে নেবো। আমি হাত দিয়ে মিশাই, লবণ দিলে টেস্টটা অনেক ভালো হয়, আর হাত দিয়ে মিশাইলেও টেস্টটা আরও বেশি ভালো হয়। তাহলে মিশে। আজকে একটু বড় বড় করে কাটছি, বড় বড় করে কাটলে খাওয়ার সময় কামড় লাগে, বেশি ভালো লাগে। এক একজনের আসলে খাওয়ার স্টাইল একরকম হয়, যে যেমনি খেয়ে অভ্যস্ত।
পেঁয়াজ, শসা সব কিছুই বড় বড়। এই যে সালাদ রেডি, এখন খাওয়া দাওয়া শুরু করবো। তো এই যে আমাদের দুপুরের খাবারের আইটেম দেখেন, লাউ শাক ভাজা, শিং মাছের তরকারি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে সালাদ।
আমরা এতক্ষণ ভূতের কাছে
তো এই যে সব কিছু টেবিলে এনে রেডি করছি, এখন খাওয়া দাওয়া করবো। এই মুহূর্তে আমাদের বাসায় অতিথি আসছে। অতিথি আসছে ঠিকই, কিন্তু অতিথি খাইয়ে আসছে। ভালো অতিথি, সমস্যা নেই, কোনো ভেজাল নেই, অতিথি এসে খালি বয়ে থাকবো। তো এই যে আরেকজনের দেখেন, বইনা নাম্বার ওয়ান কাকে বলে, সকাল থেকে যে উল্টা করে জামা গায়ে দিয়েছে, সেই উল্টে করে জামা গায়ে দিয়েছে না, সারা তরপল খুলে দিলাম আমি।
ঠান্ডা নেই।
সারা আজকে স্নান করেনি, আপনারা সবাই দেখেন শীতকাল যে শীতকালের কি কি ইফেক্ট পড়ে।
হুম, তুই এতক্ষণ পড়াইলা,
এতক্ষণ পড়েছে যে এখন স্নান করাই যা। এই যে আরেকজন বিশেষ অতিথি আসছে, স্যার আপনি একটু খাওয়া দাওয়া করেন, চিংড়ি মাছ দিয়ে লাউ লাউ দিয়ে রান্না করছে, খেয়ে দেখেন।
আর একটু পরে খাওয়া দাওয়া করবো।
আর একটু পরে খাওয়া দাওয়া করবো, কে এখনই করো আমাদের সাথে।
তুই খেয়েছো? পারে
সারা তোর ড্রেসের ডিজাইনটা সেই হয়েছে, একদম সেই সেই
একবারে এরকম ড্রেস একটা পাইবে না মার্কেটে।
আনকমন ড্রেস। তার একজনের খিদা লাগছে যে দৌড়াদৌড়ি করতেছে, কোন সময় খাবার দিন তারপরে খাইবো, তাই না ঈশান?
ভেঙ্গা লাগি।
ঈশান তুমি খাওয়া দাওয়া করছো?
আমি না উপর
ঈশান বাবু হয়েছে পাইলট হয়েছে, হেলিকপ্টার চালাইতেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নেই।